পুরনো ঐতিহ্য পোল বা কালবাট যে নামেই চিনেন, গ্রামগঞ্জায় সব জায়গা ছিল। এক সময় ছিল পাড়া দেওয়া, পরে এখন ঢালাই রোডের মতো ভেঙে গেছে, নিচে কিন্তু লোয়ার অ্যাঙ্গেল ঠিকই। নদীর কূল, অনেক নৌকা বা ট্রলার জাহাজ যায়, অনেক ভালো লাগে। নদীর সাইডের প্রকৃত সৌন্দর্যটাই অন্যরকমের, নিরিবিলি আবহাওয়া। ফোনে কথা বলতেও ভালো লাগে মেয়েদের সাথে, কোনো ডিস্টার্ব হয় না। কোনো বাজারের কাছে বা স্থানে বইয়ে কথা বলা যায় না। নদীর সাইডে বসে বসে ভাবতেও অনেক ভালো লাগে। ওই ভাবি আপনাদের নাম যারা আছে না, হারে হারামি, এক কথাই ভাবি। ভাবতে ভাবতে একদিন চলে যাব, থাকবো না দুনিয়ায়। এই পাগলের পাগলামি কয় না, পাগলের সুখ মনে মনে, রাইত হইলে তারা গনে। পাগলে পাগলে আলি, এক পাগলে বিয়ে আর এক পাগলের হালি, এটাই বাস্তব কথা। বই থাকছে হুগনা গুছা বাইনে অনেক ভালো, তো রক্তটা চলাচল করে। থতমাটা একটু ধুইলাম, একটু ফ্রেশ হইলাম, কীর্তনখোলা নদী।